হামাসের হাত থেকে মুক্তি পাওয়া ১৩ ইসরায়েলি জিম্মির পরিবারের সদস্যরা তাদের স্বস্তির কথা জানিয়েছেন। মুক্তি পাওয়া এই দলটিকে রেড ক্রসের ব্যবস্থাপনার গাজা থেকে মিশরে নেয়ার পর এখন ইসরায়েলে ফিরিয়ে আনা হচ্ছে। তাদের মুক্তির পরপরই পশ্চিম তীরের বেইতুনিয়া চেকপয়েন্ট এলাকায় মুক্তি দেওয়া হয়েছে ৩৯ ফিলিস্তিনি বন্দীকে, যাদের মধ্যে ১৫ জন কিশোর রয়েছে। এছাড়া কাতারের মধ্যস্থতায় কার্যকর হওয়া চুক্তির আওতায় আরও ১০ থাই নাগরিক ও একজন ফিলিপিনোকে মুক্তি দিয়েছে হামাস। কাতার চুক্তির শর্ত অনুযায়ী মোট ৫০ জন ইসরায়েলি জিম্মি ও ১৫০ জন ফিলিস্তিনি বন্দী ৪ দিনের যুদ্ধবিরতির মধ্যে মুক্তি পাওয়ার কথা। শুক্রবার হামাস যেসব জিম্মিকে মুক্তি দিয়েছে তাদের ইসরায়েলে ফিরিয়ে নেওয়ার আগে স্বাস্থ্য পরীক্ষার জন্য মিশরের একটি হাসপাতালে নেওয়া হয়। এর মধ্যে ২, ৪, ৬ ও ৯ বছর বয়সের মোট ৪টি শিশুর পাশাপাশি ৮৫ বছর বয়সী এক নারীও আছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netaniyahu বলেছেন, আমরা আমাদের প্রথম দফা জিম্মিদের ফিরিয়ে আনার প্রক্রিয়া সম্পন্ন করেছি। শিশু ও তাদের মায়েরা এবং অন্য নারী, তারা প্রত্যেকেই আমাদের কাছে এক একটি বিশ্ব। আমি সব পরিবার এবং ইসরায়েলের নাগরিকদের কাছে জোর দিয়ে বলেছি, আমরা সব জিম্মিকে ফিরিয়ে আনতে বদ্ধপরিকর। হামাস ইসরায়েলিদেরকে মুক্তি দিয়েছে, এ নিয়ে স্বজনদের প্রতিক্রিয়াটা ছিল অন্যরকম। সবাই যেন উৎসবমুখর একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ইওনি আশারের স্ত্রী ৩৪ বছর বয়সী ডরন কাচ আশার এবং তাদের দুই কন্যা ৪ বছরের রাজ এবং ২ বছরের আভিভ জিম্মি দশা থেকে মুক্তি পেয়েছেন। আমি আমাদের পরিবারকে দুঃসহ মানসিক অবস্থা ও শোকার্ত একটি পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসতে প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম, বিবিসিকে বলছিলেন মিস্টার আশার। আমরা আনন্দ উদযাপন করব না। অপহরণ যাদের করা হয়েছে তাদের শেষ ব্যক্তিটি ফিরে না আসা পর্যন্ত আমরা কোনো উদযাপন করব না। অপহরণের শিকার ব্যক্তিদের পরিবার কোনো পোস্টার বা স্লোগান নয়, তারা সত্যিকার মানুষ। এই পরিবারগুলো আমার নতুন পরিবার। শেষ ব্যক্তির ঘরে ফিরে আসার জন্য আমরা যা দরকার তাই করব। ৭৮ বছর বয়সী ক্যান্সার থেকে সেরে ওঠা মার্গালিট মোসেজ কিবুজ থেকে গত ৭ই অক্টোবর অপহৃত হয়েছিলেন। চুক্তির আওতায় আরও মুক্তি পেয়েছেন ড্যানিয়েল আলোনি ও তার ৬ বছরের কন্যা অ্যামিলিয়া। তারা কিবুৎজে পরিবারের কাছে বেড়াতে এসেছিলেন। হামলার সময় ড্যানিয়েল পরিবারের সদস্যদের কাছে শেষ বার্তাটি পাঠিয়েছিলেন। তিনি লিখেছিলেন, বাড়িতে সন্ত্রাসীরা এসেছে। তিনি আর বাঁচবেন কিনা তা নিয়ে উৎকণ্ঠিত ছিলেন। ইতাই রাভির ৭৮ বছর বয়সী কাজিন আব্রাহাম এখনও জিম্মি অবস্থায়। পরিবার তিনজন মুক্তি পাওয়ার পর তিনি বলেছেন, খুশি হওয়ার পথে একটা ধাপ অগ্রগতি হয়েছে। ওই তিনজন নির ওজ এলাকা থেকে অপহৃত হয়েছিলেন। এর মধ্যে ৯ বছর বয়সী ওহাদও আছে। তারা এখন ইসরায়েলের হাসপাতাল পরিবারের কাছে আসার পথে। এটা দারুণ ব্যাপার, তবে আমরা এখনো পুরোপুরি খুশি হতে পারছি না, বিবিসি নিউজ নাইটে বলেছেন তিনি। ওহাদের যেদিন ৯ বছর পূর্ণ হলো সেদিন সে গাজায় জিম্মি অবস্থায়। আমরা বড় করে তার জন্মদিন উদযাপন করব নতুন এক বাস্তবতায়। আমি জানি না সন্ত্রাসী সংগঠনের হাতে ৫০ দিন আটক থাকার পর কিভাবে ৯ বছরের শিশুটি ফিরে আসছে। আশা করি সে ভালো আছে। ওদিকে থাই ও ফিলিপিনো যারা মুক্তি পেয়েছে তাদের পরিবারেও স্বস্তি ফিরে এসেছে। ২৮ বছর বয়সী থাই জিম্মি উইচাই কালাপাতের বান্ধবী এই কদিনে কি অবস্থার মধ্য দিয়ে তিনি গেছেন তার আবেগময় বর্ণনাও দিয়েছেন। প্রথমে কর্মকর্তারা তাকে জানিয়েছিলেন যে উইচাই মারা গেছেন, কিন্তু মৃতদেহের যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে তার নাম ছিল না। ৫ দিন আগে তাকে জানানো হয় যে থাই জিম্মিদের তালিকায় তিনি আছেন।
ফিলিপিন্সের নাগরিক ৩৩ বছর বয়সী গ্লেইনর জিমি পাচেকো কিবুৎজের নির ওজ থেকেই ৭ অক্টোবরে অপহৃত হয়েছিলেন। তিনি যার বাড়িতে কাজ করতেন তিনি হামাসের হামলায় নিহত হয়েছিলেন। ৩৯ ফিলিস্তিনি মুক্তি উৎসবে স্বাগত জানাচ্ছে ইসরায়েলিরা এবং রীতিমতো স্বাগত জানাচ্ছে ফিলিস্তিনের মানুষেরা। ইসরায়েলরা যাদেরকে মুক্তি দিয়েছে তাদেরকে নিয়ে উৎসব মুখর একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে ফিলিস্তিনের নাগরিকরা। ওদিকে ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে ৩৯ জন ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে israel. পাথর ছোড়া থেকে শুরু করে হত্যা পর্যন্ত বিভিন্ন ধরনের অভিযোগে তাদের অভিযুক্ত করা হয়েছিল। ২৪ নারী ও ১৫ কিশোরকে বেইতুনিয়া চেকপয়েন্টের কাছে নিয়ে ছেড়ে দেওয়ার পর বিপুল সংখ্যক মানুষ উল্লাস করে তাদের শুভেচ্ছা জানায়। এর মধ্যে ২০১৫ সালে ১৬ বছর বয়সে আটক হওয়া মারাহ বাকিরও আছেন। সীমান্তে পুলিশ কর্মকর্তার উপর ছুরি হামলা দায়ে তার ৮.৫ বছরের জেল দেওয়া হয়েছিল। অপেক্ষমান সাংবাদিকদের বাকির বলেছেন, বহু মানুষের মৃত্যুর মধ্য দিয়ে এই চুক্তি হয়েছে, যা তাদের কাছে অস্বস্তিকর এবং এটি তাদের খুশি করেনি। তিনি জানান, আটক থাকার সময় বাইরের অবস্থা সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না এবং গাজার পরিস্থিতি সম্পর্কেও তার কোনো ধারণা নেই। চুক্তির খবরটি ছিল অবাক করে দেওয়ার মতো বিষয়, বলছিলেন তিনি। হামাসের দেয়া ৩০০ নারী ও শিশুর একটি তালিকা থেকে মুক্তিপ্রাপ্তদের নাম চূড়ান্ত করেছে israel. ওই তালিকায় এক চতুর্থাংশেরও কম ব্যক্তি সাজা দেওয়া হয়েছিল। বাকিরা বিভিন্ন অভিযোগে রিমান্ডে বিচারের অপেক্ষায়। তবে ওই তালিকায় ৪০ ভাগেরই বয়স ১৮ বছরের কম। এছাড়া একজন কিশোরী ও ৩২ জন নারী আছে। রামাল্লার কাছে বেইতুনিয়া চেকপয়েন্টের রাস্তায় ইসরায়েলের সেনাদের সামনে পড়েছিল একদল ফিলিস্তিনি মানুষ। সেনারা রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপ করে তাদের পেছনে ঠেলে দেওয়ার চেষ্টা করেছিল। তরুণদের কেউ কেউ ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে পাথর ছুড়ছিল ও টিয়ারশেলগুলো পাল্টা নিক্ষেপের চেষ্টা করছিল। ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি অব্যাহত রাখা ও হত্যাকাণ্ড বন্ধ হওয়ার যে প্রত্যাশা তার একটি লক্ষণ, এটি বলছিলেন মোহাম্মদ খাতিব নামের এক ব্যক্তি। মুক্তি পাওয়া বন্দীদের নিয়ে বাস যখন তাদের কাছে এসে পৌঁছায় তখন সেখানে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। জানালা দিয়ে দেখা যায় যে কয়েকজন বন্দী নাচছেন। একজন ফিলিস্তিনের পতাকা গায়ে জড়িয়ে রেখেছিলেন। স্লোগানে মুখরিত মানুষের মুখে ছিল আল্লাহ মহান ধ্বনি, আল্লাহু আকবার। অল্প কয়েকজন হামাসের পতাকা নাড়াচ্ছিলেন, তবে অন্যরা ফিলিস্তিনি ঐক্যের কথা বলছেন। পুরো বিষয়টা ছিল যুদ্ধের বিভীষিকার মধ্যে বিজয়ের একটি মুহূর্ত। তবে ইসরায়েলের কাছে মুক্তি পাওয়া ফিলিস্তিনিরা নিরাপত্তা হুমকি, আর ফিলিস্তিনিদের কাছে তারা ইসরায়েলি দখলদারিত্বের শিকার। তাদের মুক্তি একটি প্রতীক মাত্র। গত ৭ই অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অন্তত ১২০০ জন মারা যায় এবং জিম্মি করা হয় ২০০-এর বেশি মানুষকে। এরপর বিনা অভিযোগে ফিলিস্তিনের আটকের সংখ্যা অনেক বেড়ে যায়। মানবাধিকার সংস্থাগুলোর মতে ৬,০০০-এর বেশি ফিলিস্তিনিকে আটক করেছে israel, যারা বিচারের অপেক্ষায় আছেন। অন্যদিকে ৪ দিনের যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী যে কোনো জায়গাতেই ত্রাণ সংস্থাগুলোর প্রবেশাধিকার থাকার কথা। তবে বাস্তুচ্যুত যেসব মানুষ গাজার দক্ষিণে অবস্থান করছে তাদের বাড়ি ফেরার চেষ্টা না করতে বলেছে israel. তারা বলছে, উত্তরাঞ্চল এখন যুদ্ধক্ষেত্র। অবশ্য এখনও বহু বেসামরিক নাগরিক সেখানে অবস্থান করছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কেমন হলো ভিডিওটি কমেন্টস করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।